সাহেব, সাহেব বাবু, সাহেব বাবু,
যদি সময় মতো ওষুধটা না দেওয়া হয় ও কোমাতেও চলে যেতে পারে।
সাহেব বাবু, শুধু একবার চোখ খুলুন, তারপর প্রলয় বাবু হয় আমাকে যত ইচ্ছা বকবেন।
ভাগ্যকে কে বদলাতে পারে আবির দাদা, তাই না? ভীষণ মনে পড়বে তোমাকে। এই দেখো না, তোমার শেষকৃত্যের জন্য সব ব্যবস্থাই আমি করে ফেলেছি, প্রপার। ব্যাস, ভালো খবর আমি বলতে চাইছি যে খারাপ খবরটা আসার অপেক্ষা। আমি আমি তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? তুমি আমার বড় দাদার মতো, একবার ভেবেও দেখলে না এত বড় মহল, এত বড় মহলে আমি তোমায় ছাড়া কিভাবে বাঁচবো? তুমি আমার কাছ থেকে সব সুখ কেড়ে নিয়েছো। সত্যি বলছি, ভুল করেছো তুমি।
আবির, আবির, আর বিধি ওকে কোথায় নিয়ে যাচ্ছে? বিধি দাঁড়াও, বিধি দাঁড়াও, দাঁড়াও বিধি। আবির, আবির, আবির চোখ খোলো প্লিজ, চোখ খোলো বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেবো না তোমার। তোমার মতো বোকা মেয়ে আর একটাও হয় না। একটা কাজ দিয়েছিলাম আবিরকে ইঞ্জেকশন দেওয়ার জন্য, আর সেটাও করতে পারলে না। এইভাবে আবিরকে নিয়ে যাচ্ছ তুমি, আর আবিরকে এইভাবে রেখেছো কেন তুমি? আবির,
ডাক্তার ম্যাডাম, আমার কাছে কোনো উপায় ছিল না। বাড়িতে না কোনো গাড়ি ছিল, না কোনো কাজের লোক। আর বাইরে বেরিয়ে শুনি সবকিছু বন্ধ হয়ে গেছে, কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি, কোনো গাড়িও পাচ্ছিলাম না আমি। ডাক্তার ম্যাডাম, আমার কাছে আর অন্য কোনো পথ খোলা ছিল না এই ঠেলা গাড়িতে নিয়ে আসা ছাড়া।
তোমার বাহানা তো শেষই হচ্ছে না দেখছি।
আবির, আবির বাবা, যদি ওর কিছু হয়ে যায় বিধি।
ডাক্তার ম্যাডাম, আপনার যদি আমাকে বকতে হয় পরে নয় বকবেন, কিন্তু আগে সাহেব বাবুকে ডাক্তারখানা নিয়ে যেতে সাহায্য করুন আমায়, সাহায্য করুন আমায়।
চলো। আবির, চোখ বন্ধ করো না।
সাহেব বাবু, সাহেব বাবু,
আবির, সব ঠিক হয়ে যাবে। আবির, চোখ বন্ধ করো না প্লিজ। এই ক্লিনিক তো বন্ধ, এখানে তালা ঝুলছে, কেউ নেই এখানে। আবির, আবির বাবা, চোখ খোলো প্লিজ। আবির, আবির চোখ বন্ধ করো না প্লিজ। আবির, আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ প্লিজ মায়ের কথা শোনো আবির, চোখ খোলো। আমি যে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
দেবী মা,
প্লিজ চোখ খোলো আবির।
জয় মা জগদম্বা। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, শিগগির যান গিয়ে ইঞ্জেকশন নিয়ে আসুন। আমি আমি আছি সাহেববাবুর কাছে। সাহেববাবু, ডাক্তার ম্যাডাম তাড়াতাড়ি আসুন। সাহেববাবু, আপনাকে আমার দিব্যি, চোখ খুলুন, চোখ খুলুন।
আবির দেখো, আমি ইঞ্জেকশন নিয়ে এসেছি বাবা, তোমার কিচ্ছু হবে না।
আপনাকে আমার দিব্যি। সাহেববাবু চোখ খুলুন, চোখ খুলুন আপনি।
আবির ব্যাস, আর কিছুক্ষণ বাবা, তোমার কিচ্ছু হবে না।
সাহেববাবু সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আবির,
সাহেববাবু,
আবির সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে।
সাহেব বাবু, সাহেব বাবু, এবার চোখ খুলুন আপনার।
আবির,
চোখ খুলুন না সাহেব বাবু।
আবির,
ডাক্তার ম্যাডাম, কি হয়েছে? কি হয়েছে?
আমি আর পালস পাচ্ছি না। আবির, আবির চোখ খোলো।
সাহেব বাবু, সাহেব বাবু চোখ খুলুন। সাহেব বাবু চোখ খুলুন। হে মা জগদম্বা, মা তুমি এমন করতে পারো না আমার সাথে। তুমি এত দূর পথ দেখিয়ে এনেছো আমাকে। আমার আমার সাহেব বাবুর প্রাণ কেড়ে নিও না তুমি। সাহেব বাবু,
আরে এতক্ষণ হয়ে গেল, এখনো খুশির খবরটা এলো না কেন? কোনো ব্যাপার নয়, যদি এতক্ষণ অপেক্ষা করতে পারি আরো কিছুক্ষণ অপেক্ষা করব, আর একটু অপেক্ষা করি। আরে ও ও এখানে কিভাবে চলে এলো? তাড়াতাড়ি শেষকৃত্যের যদি এগুলো দেখে ফেলে তাহলে আমার শেষকৃত্য হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসুন। আবির, কোথায় তুমি? আমি ডক্টরকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি আসুন। আবির, আবির, আবির,
আরে ত্রিশালা, কি হয়েছে? ডক্টরকে নিয়ে এসেছো?
আমি আবিরের জন্য নিয়ে এসেছি ডাক্তারবাবুকে।
আবির, আবিরের কি হয়েছে?
ওর পুরো বডিতে অ্যালার্জি হচ্ছিল। যাই হোক ছাড়ো, কোথায় আবির বলো?
কি? আরে আমি তো জানি না, বাড়িতে কেউই তো নেই। আমি তো এই সবে ঢুকলাম।
কি
হ্যাঁ মানে আমি কখন থেকে সবাইকে খুঁজছি, বাড়িতে কেউই নেই এখানে। আর ওই স্টোর রুম, ওখানে ওটার দরজাও ভাঙা, মনে হচ্ছে কোনো চোর ঢুকেছিল হয়তো।
কি স্টোররুমের জানলাটা খোলা? তার মানে ওই মেয়েটা কোথাও পালিয়ে গেছে। ও যদি আবিরের চিকিৎসা করে পুরো ক্রেডিটটা নিয়ে নেয় তাহলে সব খেলাটা উল্টো হয়ে যাবে আমার। না, আমাকে কিছু একটা করতে হবে।
সাহেব বাবু চোখ খুলুন।
আপনার জ্ঞান ফিরেছে, আপনার জ্ঞান ফিরে এসেছে। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, সাহেববাবুর জ্ঞান ফিরেছে। মা, তোমাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মা।
আজকে তুমি সব সীমা পার করে ফেলেছ বিধি। মা বললেন আমাকে ঠেলা গাড়ি করে আবিরকে নিয়ে গেছো, কি দরকার ছিল এসব করার? আমি তো ডক্টরকে আমার সাথে নিয়ে আসছিলাম নাকি? এবার দেখো তোমার জন্য আবিরের শরীরটা এতটা খারাপ হলো।
আবির, তুমি আপাতত ভিতরে চলো, বিশ্রাম নেবে, চলো।
ডাক্তার ম্যাডাম, আমাকে শুধু একবার সাহেববাবুর কাছে যেতে দিন না।
মা, আপনার কি মনে হয় না যে এই মেয়েটার আবিরের থেকে দূরে থাকা উচিত? আবির আগে থেকে ওর জন্য এতটা চিন্তিত, ওকে বেশি দেখলে আরো চিন্তায় পড়বে।
ত্রিশলা একদম ঠিক বলেছে বিধি, তুমি আবিরের আশেপাশেও এখন যাবে না, বুঝেছ? এতই যদি তোমার চিন্তা হয় তাহলে আবিরের এই অবস্থা হতো না। আবিরের এই অবস্থা শুধুমাত্র তোমার বোকামির জন্য হয়েছে। ও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে আজকে। সবার ভালো এতেই হবে যতক্ষণ তুমি দূরে থাকবে। চলো ত্রিশলা। আবির, বাবা আবির, তোমার বিপদ কেটে গেছে, এখন তোমাকে বিশ্রাম নিতে হবে। যদি কিছু প্রয়োজন হয় আমাকে বলো তুমি।
হ্যাঁ আবির, আমি এখন আছি তোমার কাছে, তোমার কোনো ক্ষতি হতে দেব না, সব ঠিক হয়ে যাবে।
সাহেববাবুর শরীরের দাগগুলো, আমিও দেখা করতে চাই ওনার সঙ্গে। ওনার শরীর তো ঠিক হয়ে গেছে, কিন্তু ওই দাগগুলো, আমি আমি এক কাজ করি, বরং চন্দন আর হলুদ দিয়ে প্রলেপ বানিয়ে দিই, যেটা মা শিখিয়েছিল। হয়তো হয়তো ওটা দিলে উনি আরো সুস্থ বোধ করবেন। কাকাবাবু, কাকাবাবু, এই যে হলুদ আর চন্দনের প্রলেপ বানিয়েছিলাম সাহেববাবুর জন্য, আপনি লাগিয়ে দেবেন ওনাকে?
ওর স্ত্রী তো তুমি, তাই না? তাহলে তো তোমারই এই কাজটা করা উচিত।
আমি আমি যেতে পারবো না ওখানে, ডাক্তার ম্যাডাম বারণ করেছেন আমায়। বলেছেন সাহেববাবুর থেকে যেন দূরে থাকি আমি। আর উনি একদম ঠিক বলেছেন, যে কোনো মায়েরই তো দুঃখ হবে, কষ্ট হবে। যখন ওনার সন্তানকে এত কষ্টে দেখবেন তখন আমার শাস্তি এটাই যে আমি সাহেববাবুর থেকে দূরে থাকি। সেজন্য কাকাবাবু আপনি আপনি এই প্রলেপ সাহেববাবুকে লাগিয়ে দেবেন।
দেখো বিধি, তোমার এতে কোনো ভুল নেই, কোনো ভুল করনি, বরং তুমি তো তোমার বুদ্ধিমত্তা দিয়ে এই পরিবারের নাম উজ্জ্বল করেছ। তুমি যেভাবে সব বিপদ কাটিয়ে আবিরকে ডক্টরের কাছে নিয়ে গেছিলে, তার জন্য তো তোমাকে ধন্যবাদ জানানো উচিত। যদি তুমি না থাকতে তাহলে আজ হয়তো আবির বেঁচে গেছে শুধুমাত্র তোমার জন্য। আর তোমার সম্পূর্ণ অধিকার রয়েছে ওর কাছে গিয়ে ওর সাথে দেখা করার। তুমি বৌদির ব্যাপারে চিন্তা করো না, বৌদি এখন ঘরে নেই, আর আমি তোমাকে অনুমতি দিচ্ছি তো, তুমি যাও, নিজের স্ত্রী হওয়ার কর্তব্য পালন করো।
আমিও যেতে চাই ওখানে, কিন্তু আমার ভীষণ ভয় করছিল। কিন্তু কাকাবাবু, আপনার কথাগুলো শোনার পর না আমার মনে অনেক সাহস এসে গেছে।
ঈশ্বর তোমার সাথে আছে, যাও।
অনেক কষ্ট পাচ্ছেন সাহেববাবু, এই প্রলেপটা দিলে একটু আরাম পাবেন।
সাহেববাবু, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনুমতি ছাড়াই আমি ঢুকে পড়েছি। আপনার জন্য আমি হলুদ আর চন্দনের প্রলেপ বানিয়েছি, আপনি যদি বলেন তাহলে আমি লাগিয়ে দিই। মায়ের টোটকা এটা, এটা লাগালে আপনি নিশ্চয়ই আরাম পাবেন।
এটা এটা কি করে হলো?
সাহেববাবু, ওই আমি ঠেলা গাড়ি নিয়ে যাচ্ছিলাম তো, তাই দড়িতে হয়তো কেটে গেছে। তাই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি একদম ঠিক আছি। সাহেববাবু, আমি খুব ভালো করে জানি আপনি আমার ব্যাপারে কি ভাবেন। এটাই ভাবছেন তো যে গতবার আমার হেঁচকে আটকে দেওয়ার বদলে আমার থেকে thank you চাইছিল মেয়েটা, আর এইবার এত এবার এত বড় কাজ করেছে, তাই তার বদলে না জানি কি কি চেয়ে বসবে। আমি কিচ্ছু চাইব না, শুধু তার বদলে আমাকে নিয়ে হাজারটা শব্দ বলতে বলবো আপনাকে। না না
আমি
না সাহেববাবু, এখন নয়। আপনি একবার সুস্থ হয়ে উঠুন, তারপরে আপনার মুখ থেকে আমার প্রশংসাও শুনবো, আর আমার ওপর আপনার যত রাগ আছে সেগুলো প্রকাশও করতে পারেন, কিন্তু এখন নয়। সাহেববাবু, আপনার গলাতেও অনেক দাগ আছে, আমি আমি লাগিয়ে দেব?
সাহেববাবু, আমি করছি, আমি পরে আবার হয়ে গেলে পরে দেবো আপনাকে।
जन्म जन्म का बंधन बंधा,
এসব কি হচ্ছে আমার সঙ্গে? আমার এমন কেন মনে হচ্ছে এসব আগেও হয়েছে?
ओ जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से
এ কেমন অনুভূতি মা জগদম্বা, আমার এমন কেন মনে হচ্ছে যেন এর আগেও আমি সাহেববাবুর আঘাতের প্রলেপ লাগিয়েছি।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
কি ব্যাপারটা কি? তোমাকে আমি বলেছিলাম তো এখানে আসতে না? সাহস হলো কি করে তোমার আবিরকে ছোঁয়ার? হ্যাঁ, যতবারই বলি না কেন তুমি কোনো কথা শুনবে না। দাঁড়িয়ে থাকো এখানে। আবির, তুমি ঠিক আছো তো? এই মেয়েটাকে আমি বারণ করেছিলাম এখানে আসতে, কিন্তু যাই হোক, তুমি ঠিক আছো তো? তোমার এখন শরীরটা ঠিক লাগছে? ব্যথাটা কমলো? তুমি ঠিক আছো দেখে আমার এতটা আনন্দ হচ্ছে, কি বলবো তোমায়। ইউ, এটা কি
মেম সাহেব, ওটার জন্যই তো এসেছিলাম এখানে। ওটা হলুদ আর চন্দনের প্রলেপ।
প্রলেপ? এটা তোমার মতো মানুষদেরকেই স্যুট করে। কিরকম একটা আদা রসুনের গন্ধ বেরোচ্ছে এটা থেকে। বেরো এখান থেকে। তোমার যা করার করে ফেলেছো। প্রথমে ইঞ্জেকশনটা ভাঙলে, তারপর ওই বাজারের মাঝখানে ঠেলা গাড়ি করে আবির তোমারকে নিয়ে গেছো তুমি। আর কিছু করার বাকি আছে? যাও।
ভালোই হয়েছে তোমরা এখানে আছো।
আমি জানতে পেরে গেছি আবিরের এই অবস্থার জন্য কে দায়ী।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।